হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion-এ তোমাদের সকলকে আরও একবার welcome. আজকে আরও একটি নতুন video নিয়ে চলে এসেছি। তো আজকে কয়েকটা গাছের রিপোর্টিং করব, গাছগুলোকে কয়েকটা খাবার দেওয়ার একটা মিক্সড সার তৈরি করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো video টি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আসলে আমাদের পিছন দিকে এই যে কনস্ট্রাকশনের কাজ চলছে, এর জন্য video টাও করা হচ্ছে না ঠিক মতো, খুবই ইরেগুলার হয়ে যাচ্ছে।
তো আজকে বাগানবিলাস গাছে একটা মিক্সড খাবার দেবো। কিছু কিছু গাছের পুরোপুরি রিপোর্ট করবো আর কিছু কিছু গাছের রিফিল করব, দুটোই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার আগের বছরের গাছের ফুল, দেখো কত সুন্দর ফুল হয়েছিল। প্রত্যেকটা গাছেই বেশ ভরে ভরে ফুল থাকে। তো আমি এই সময়ও এই খাবারটা দিয়েছিলাম। এটা সেপ্টেম্বর-অক্টোবর মাসে তোমরা দিতে পারো। আজকে যেরকম সেপ্টেম্বর মাসে আমি দিচ্ছি, video টা হয়তো অক্টোবর মাস হয়ে যাবে শেয়ার করতে করতে। যেমন কি এই গাছটা খুব আগাছা জন্মেছিল আর এটাকে প্লাস্টিকের টবে দেওয়া আছে। বাগানবিলাস গাছ বা গোলাপ সবসময় চেষ্টা করবে যে কোনো গাছই ওই মাটির টবে করার, এতে করে জলটা দিলে পরে খুব ভালোভাবে ওটা ইভাপোরেট হয়ে যায় আর কি। আর প্লাস্টিকের টবে ওই জল জমার সম্ভাবনা থাকে, গাছের পাতা হলুদ হয়ে পড়ে যায় বা বেশি জল হয়ে গেলে সমস্যা হয় গাছের। তো গাছের যে আগাছাগুলো সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ওই প্রত্যেকটা গাছে অল্প অল্প করে ফুল আসতে শুরু করেছে। তো এই সময় ফুলটা না নেওয়াটাই ভালো। সবসময় গাছের গোড়াটা পরিষ্কার করে গাছের মাটিটা ভালো করে তৈরি করে তাকে সার দিয়ে গাছটাকে কাটিং করে ভালো করে শেপ দিতে হবে। তারপরেই শীতকালে ভালো মতো ফুল পাওয়া যাবে। তো আজকে সেই কাজটাই করব। যে কটা প্লাস্টিকের টবে ছিল সে কটাকে আমি মাটির টবের মধ্যে ট্রান্সফার করব। যে গাছগুলো সবে সবে প্রতিস্থাপন করেছি প্লাস্টিকের পটে সেগুলোকে এই পটেই রেখে দেবো, একটু রুট বাউন্ড হতে দেবো। রুট বাউন্ড হলে আবার গাছে খুব ভালো ফুল হয়, তো ওগুলোকে আবার পরে চেঞ্জ করব।
আচ্ছা, মিক্স সার গাছে দেবো। তো মিক্স সারের জন্য কী কী নিয়ে নিয়েছি তোমাদেরকে একবার দেখাই। এখানে রয়েছে শিংকুচি বা শিং চাচা যেটা সেটা, এদিকে রয়েছে হাড়গুঁড়ো, প্রত্যেকটা কিন্তু আমি সম পরিমাণেই নিয়েছি। আর এদিকে রয়েছে পাতা পচা সার, এখানে একটু মাটিও মেশানো রয়েছে, মানে যেখান থেকে কিনেছি সেখানে এরকমভাবেই ওরা সেল করে, তো আমি হাতের কাছে এটা পেয়েছি তাই এটাকেই দিয়েছি। তোমরা পারলে ভালো পাতা পচা সারও ইউজ করতে পারো। নিয়েছি কিছুটা পরিমাণে সি উইড, এটা আমি এই প্রত্যেকটার তুলনায় হাফ পরিমাণ নিয়েছি। এদিকে নিয়েছি আমি হচ্ছি বায়ো পটাশ যেটা সেটা, এদিকে বাদাম খোল নিয়েছি। সর্ষের খোল এই সময় না দেওয়াই ভালো, যেহেতু ওটা মাটিকে গরম করে দেয়। বাদাম খোল কিন্তু ঠান্ডা করে মাটিকে, তাই বাদাম খোলটাই আমি এই সময় ইউজ করব। এরপর নিয়েছি এখানে জিয়ার দানা, এই যে জিয়ার দানা নিয়েছি সমপরিমাণ। এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট। এই কটা দিয়ে আমি মিডিয়াটা তৈরি করব। তো এটা ইউজ করার সময় অবশ্যই একটা মাস্ক ইউজ করবে, কারণ প্রচণ্ড ডাস্ট উড়বে, সেটা আমাদের শরীরের পক্ষেও ভালো নয়। আর এর সাথে তোমরা ব্লাড মিল বা লেদার মিল এটাও অ্যাড করতে পারো। ব্লাড মিল মানে হচ্ছে যেটা রক্ত সার, গবাদি পশুর ওই রক্ত থেকেই তৈরি করা হয় মেনলি, আর লেদার মিল মানে ওই চামড়া থেকে তৈরি করা হয়। তো এই দুটো জিনিস আমি অ্যাভয়েড করব। এটা দিলে পরে খুব ভালো হয়, পাতার গ্লেজ খুব সুন্দর হয়। তো বেশি পরিমাণেও দেওয়া যাবে না, যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে সেজন্য তো সম পরিমাণেই দিতে হবে। এইগুলো প্রত্যেকটা কিন্তু আমি সম পরিমাণেই দিয়েছি। শুধুমাত্র সিউইডটা এখানে আমি হাফ ইউজ করেছি, কারণ এটা পুরোটাই নাইট্রোজেনের উৎস। আমি যেহেতু বাদাম খোল দিচ্ছি তাই এখানে এটাকে আমি অল্প পরিমাণে দিয়েছি। আবার এখানে এই শিংকুচি, ভার্মিকম্পোস্ট এরাও কিন্তু নাইট্রোজেন প্রচুর পরিমাণে গাছকে দেবে। তো এটা মেশানোর সময় অবশ্যই মাস্ক ইউজ করবে, কারণ এর থেকে ডাস্টটা যেটা উড়বে সেটা আমাদের শরীরের পক্ষেও ভালো নয়। তো চলো এগুলোকে মিশিয়ে নিই।
তো সবার প্রথমে এই গাছের নিচে যে আগাছাগুলো জন্মেছে সেগুলোকে পরিষ্কার করে নেবো। দীর্ঘদিন যেহেতু বৃষ্টি হয়েছে আর এই ছাদে আসাও হয়নি সারাক্ষণ ধরে বৃষ্টির জন্য, তো এগুলোকে পরিষ্কার করে তারপরে এই সারটা দেবো। তো এখানে আমি বাগানের মাটি নিয়েছি কিছুটা পরিমাণে, ওই যে গাছগুলোকে পুরোপুরি রিপোর্ট করব সেই গাছের জন্যই নিয়েছি মাটি। এটা বাগানের ঝুরঝুরে মাটি, এর সাথে কিছুটা পরিমাণে লাল বালি মিশিয়ে নিয়েছি, তোমরা হাফ হাফ কম্পোনেন্টও দিতে পারো। সাথে এই এক মুঠো পরিমাণ মিক্সচারটা ব্যবহার করব দশ ইঞ্চি টবের জন্য। গাছ যখন রিপোর্ট করব তখন এটাকেই মাটির সাথে মিশিয়ে ব্যবহার করব, আর যখন রিফিল করব তখন ওই উপরের মাটি কিছুটা সরিয়ে নেব, তারপরে সেখানে এই সারটা এক মুঠো পরিমাণ দিয়ে আবার পুরোনো মাটি দিয়ে চাপা দিয়ে দেবো। পুরোনো মাটির জায়গায় তোমরা নতুন মাটি দিয়েও চাপা দিতে পারো, সমস্যা নেই। তো এই যে বাগান বিলাস গাছটা দেখছো, এটাকে পুরোপুরি রিপোর্ট করেছি, একটা মাটির পটের মধ্যে দিয়েছি মাটি, বালি আর তার সাথে ওই মিক্সচার এক মুঠো পরিমাণ নিয়েছি। আর এই গাছটার ক্ষেত্রে রিফিল করব, এর আর পটটা চেঞ্জ করছি না, ওই ওপর থেকে কিছুটা পরিমাণে মাটি সরিয়ে নিয়েছি, তারপর এই এক মুঠো পরিমাণে দিয়েছিলাম এই মিক্সচারটা, তারপরে আবার পুরোনো মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তো এভাবেই প্রত্যেকটা গাছ মাটির টবের মধ্যে প্রতিস্থাপন করেছি। দু একটা গাছ প্লাস্টিকের পটে আছে, একটু রুট বাউন্ড হলে তারপরে আবার সেগুলোকে রিপোর্ট করব। প্রত্যেকটা গাছ ভালোভাবে প্রতিস্থাপন করা হয়ে গেছে। কিছু কিছু গাছ পুরোপুরি আপরুট করতে হয়েছিল বলে অনেক শিকড়ের ওপরেও চাপ পড়েছে, কয়েকটা শিকড় ছিঁড়ে গিয়েছে। তো সেই সমস্ত শিকড়গুলোকে ভালো করে রিকভার করার জন্য দিয়ে দেবো হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। এটা শিকড়ের গ্রোথটাকে ভালো করে, তাড়াতাড়ি গাছকে বাড়তে সাহায্য করে আর গাছকে ভালো একদম ঠিকঠাক সুস্থ সবল রাখে। তো এইটা ওই এক লিটার জলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। তোমরা যে হিউমিক অ্যাসিড নেবে সেটার কোয়ান্টিটিটা অবশ্যই সেলারের কাছ থেকে জেনে নেবে। তো আমি আমার পরিমাণ মতো প্রত্যেকটা গাছে দিয়েছি।
কিছুদিন আগে যে গাছগুলো রিপোর্টিং করেছিলাম, আজকে দেখো কি দারুণ পাতা বেরোচ্ছে, আর পুরো মানে গাছটা গোছ হয়ে আছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে প্রত্যেকটা গাছে নতুন নতুন পাতা বেরোচ্ছে, আর আমি যেরকম ঠিক চাইছিলাম একটু বুশি হবে, ঠিক সেই রকমই হচ্ছে। আসলে পেছনে ওই আম গাছটা রয়েছে তো, যার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না হয়তো। প্রত্যেকটা গাছেই কয়েকদিন জল দিইনি কারণ বৃষ্টি হচ্ছে, আবার গরম পড়ছে বলে পাতাগুলোই হলুদ হয়ে যাচ্ছে, তো এটা সমস্যা না। এই সকালবেলাতে এসে আবার জল দিয়ে দিলাম। গাছগুলোর মিডিয়া ভেজা থাকছে, কিন্তু ওই যে রোদটা উঠছে, আবার বিকালবেলা বৃষ্টি পড়ছে, প্রচণ্ড রোদে পাতাগুলো একটু হলুদ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখাই একটা রোজ ক্যাকটাসের ডাল থেকে গাছ করেছিলাম, কত সুন্দর ফুলটা হয়েছে দেখো, কালারটা বেশ ব্রাইট। এই যে অনেকদিন পর ফুলটা দেখলাম, গাছটাও বেশ বড় হয়ে গেছে। এটা তো হচ্ছে আমার কাঠগোলাপ, আস্তে ফুল আসতে শুরু করেছে, এটাতেও তাই কয়েকটাতে। এখন যেহেতু শীতকাল আসছে, পাতাগুলো আস্তে আস্তে ঝরে যাবে অন্যান্য গাছে, আর এই বাগান বিলাসের নতুন করে পাতা হবে আবার। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা লাক্সারিয়ানের নিউ লিফ, কালারটা হেভি, ভেরিগেটেড ঝাউ, কলসপত্রী। আচ্ছা, যেটা দেখাবো বলছিলাম, অর্কিডে প্রচুর ফুল আসছে। ওই যে এইটার দুটো স্টিক বেরোচ্ছে, আবার এইটার হয়েছে, আবার এইদিকে যে এই যে এদিকে আরেকটা স্টিক এসেছে, এইটার প্রচুর ফুল। সকালে এসে জল দিয়ে দিয়েছি, আজকে আবার রোদ উঠে গেছে, কিছু কিছু গাছ ঝিমিয়ে গেছিলো, তো বিকালবেলা আশা করছি আবার ঠিক হয়ে যাবে। আমি সকালে একবার জল দিই, তারপর আবার বিকালবেলা দেখতে আসি যে গাছগুলো ঠিকঠাক আছে কিনা। আর এইগুলো গ্রিন নেটটা আবার দিয়ে দিয়েছি এখানটাতে, কারণ যেহেতু রোদটা উঠছে। সেখানে আমার ইনডোরগুলো রয়েছে।
তো চলো আজকের video টা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো আসি, দেখা হবে আবার পরের video তে। টাটা।